ছোটবেলায় যেমন বাচ্চাদের অনেক পছন্দের থাকে তাদের খেলনাগুলো, ঠিক বড় হওয়ার পরেই বাবা মার কাছে সবচেয়ে প্রিয় জিনিসটা থাকে তার সন্তানরা। আব্বু, এটা কি?
Chewy.
Cherry খাবা তুমি?
Chewy, chewy.
হুম।
Mm. Ah. Mm. Ah.
কি?
Mm.
আমাদের এই গাছে এই ছোট্ট ছোট্ট চেরি ফল হয়, বড় হয় না, লালও হয় না, কোন একটা সমস্যা আছে।
Not crying.
Do you know why I'm crying?
Not crying.
Hmm. Last year আমি বাংলাদেশে একলা গেছি, এর প্রতিশোধ নিতে ফ্লোরিনা, সোফিয়া, আমিনা, মারিয়াম এরা রোমিনাতে একলা যাবে, আর আমার শাস্তি আমি বাসায় একলা থাকতে হবে।
Go away, Buzz.
তুমি আব্বুকে মিস করবা? ও আসো শুনো।
I love you.
I love you too, Shuna.
Love you too.
I love you too.
I love you too.
I love you too.
So this here, here,
কি hair? কি
here,
hair সাদা হয়ে গেছে?
here.
হুম, আমি জানি না এক মাস কিভাবে থাকবো। কে এইভাবে দাড়ি ধরে টাইনা দিবে?
Here. This here.
হুম,
This here.
পুপা পুপা, তুমি এইটা নাও আব্বু। হ্যাঁ, তুমি এইটা now,
I want this one.
এইটা নিবা? তাহলে এইভাবে ধরো। হ্যাঁ, ওকে, চলো এবার।
Do do yeah yeah.